দেখেন
সিঁড়ি আছে একটা মনে
খুবই কষ্টকর আসলে। আর এই যে আছে দেখেন, এটা হলো গা খানকা শরীফ গাছ, পাঁচ সাতটা দেন ডোগা কত কয়
খুকে ভাবে খুকে ভাবে যে মামানি লাগাইবো করে এর গন্ধ কয় গন্ধ কয়।
না, এটা আমার খুব পছন্দ,
মিমে খায় মিমে খায়, তারপর মামানি খায়।
অনেকেই খায়, আপনারা খাই ফেলেন। Thank you ভাবি।
Welcome.
আল্লাহু আকবার। দেখেন এই যে ভাবি গো গড়টা আসলে উড়াইতে পারি নাই ভিডিও। এই যে দেখেন গড়টা নদী কাছে, এই যে ঘরের পিছনে তো ভাঙ্গা ফেলাইছে, ভাঙ্গা লাইছে বলতে আসলে খোলাই রেখে দেওয়া হয়েছে। আর এই যে এখানটাও বড় বড় ঘর আছে। আসলে নদীর পাড়ের অবস্থা খুব ভয়াবহ, এইসব ঘর সরানটাও বহুত মুশকিল আসলে। এই যে একটা দেখেন, এই যে ঘর, আসলে এই ঘর কিভাবে সরাইব কি করব, এক একটা ঘরে বহুত খরচ আসলে। দেখেন এই যে এই ঘরের পিছনে এই নদী, এগুলো ডালা খুলে রাখছে, আসলে কখন নিয়ে যায়। তো এত সুন্দর করে টাস করে এত টাকা খরচ করে ঘর দিয়া, আর এই ঘর যদি মনে করেন ভাঙ্গে নিয়ে যায়, দেখেন
সিঁড়ি আছে একটা মনে
খুবই কষ্টকর আসলে। আর এই যে আছে দেখেন, এটা হলো গা খানকা শরীফ। খানকা শরীফটা খুব সুন্দর পরিপাটি করে রাখে এরা। মূলত গ্রাম অঞ্চলে এত সুন্দর পরিপাটি করা দেখা যায় না।
না, মহিলারা ভিতরে আর পুরুষ। ও যে দেখো না উড়িলাম আর কি বানাইছে, ওই যে টপের মধ্যে এই দেখো না ফুল গাছ ওই যে কেলো না
এই যে খুব সুন্দর সুন্দর গাছ,
মেহেদি বানাইছে, এটা হচ্ছে মেহেদি গাছ।
এক একটা এক এক পদের গাছ। দেখেন এই যে এই গাছটা কিন্তু অনেক সুন্দর করে সাজাই রাখছে, ফুল হয়েছে মাশাল্লাহ। তো এটা হইল গা কাথরিয়া পালসর ইউনিয়ন, জাজিরা শরীয়তপুর, খানকায় সুলতানিয়া কাথরিয়া জাজিরা শরীয়তপুর। এইসব ঘর আসলে ভাঙ্গা নিয়ে গেলে আসলে খুব খারাপ লাগে। কি
মাছ কি সুন্দর কেম করতেছে।
মাছ এখানে নদীর পানি আইছে,
হুম,
কি মাছ? পুঁটি মাছ।
মানে মাছ দেখাইতেছে এখানে অনেক চেলা মাছ, নারকেলি চেলা,
কি চালা?
নারকেলি চেলা।
নারকেলের চাল্লা কয় কি এর আবার।
যাই হোক জায়গা কান্তা এদিকে চাও। প্রিয় ভাই বোনেরা, এই দেখেন মরিচ গাছে মরিচ চুরি করতেছে,
মিথ্যা কথা, মরিচ চুরি করি না।
মরিচ চুরি করে না, চাইয়া নিতেছে আর কি।
চাইও নিতাছি না ভাবি, এই লোক এই করছে। ভাবি বলতেছে মরিচ নিবানি, পাকা মরিচ, পাকা মরিচের সাথে হলো কাঁচা মরিচও দিতেছে।
হুম, এই যে খুব সুন্দর আসলে মরিচ গাছ লাগাই রাখছে। আর মরিচ ভালো মরিচ হয়েছে কিন্তু মোটামুটি,
হুম, যে মরিচ আছে কিনা আর খাওয়া লাগে না।
কিনা খাওয়া লাগে না। এরকম কয়টা গাছ থাকলে,
আমরা আরো বেশি
এডি
গাছ থাকলে দেখা যায়।
কে সাবিনা পাই না, কুকি ভাবি না।
কেজি হিসাবে, কেজি হিসাবে নাকি আপনার?
বাজারের মরিচের থেকে একটু দাম বেশি না? ব্যাগ তো আনলা না, কি লইবা?
দেখেন
চলবো না বাবুরে কোলে লইলে
অন্য পাল্টাই গেলাম যে
তাই তো লও, পাকনা দি সারা দিও।
হয়েছে কান্তা, আর নিও না,
কে হ্যাঁ, মরিচগুলো নাই আর কোথাও লইয়া যাও। ধরো
আর না।
এডি হালাইলে অনেক চারা হয়ে যাবে, আজকে নিয়ে এমনি হালাম।
কারণ কাঁচা মরিচ নাও খাইতেন দেখে।
তো মূলত আমি আসলাম আসলে কয়টা পুদিনা গাছ নেওয়ার জন্য আসলে। তো ভাবি বললো যে ভাবি গো বাড়িতে আছে, তো ভাবলাম কয়েকটা ডোগা নিয়ে যাই, নিয়ে গায়রা দিলে হয়ে যাবো গা।
না লাগো না, আর বলা
না না ভাবি, ভাবি আসছিলেন না, আইসে পড়েন।
আরে লন তো
আরে না
আর দেখি
আয় পড়েন,
কাঁচা মরিচ গুলো ঘরে নাই,
ঘরে নেই আনতে কতক্ষণ?
না না আনতে বাজার তো আনতে হইব না।
নিয়ে যাও খাইবা কদিন।
না না ভিতরে লাগাইবেন।
তো এই হইলো এই যে পুদিনা গাছ, পাঁচ সাতটা দেন ডোগা পা।
বাসার ভাই মাইয়েন।
সরাইছে না,
হ্যাঁ, দুইটা তো লাগাইলি হয়ে যায়।
হ্যাঁ, এ কয়টা লাগাইলেই এটি অনেক কাজে তো খাওয়া যায়।
হুম, রমজান মাসে মুড়ি মাখার মধ্যে,
আমি হ্যাঁ খেতে পারি না, কোন কয় আমার কাছে আর লাগবো না, এই সব লাগাইলে হয়ে যাবে।
রমজান মাসে মুড়ি ভর্তার মধ্যে সামান দিয়ে
ভাবি আরও দেন না, আরও দেন না, সব উঠিয়ে লাই খাই একার
কোন কয় আমার কাছে।
গন্ধ কয়
হুম,
খুকি ভাবি, খুকি ভাবি যে মামানি লাগাইবো করে, এর বন্ধ করে বন্ধ করে।
না, এটি আমার খুব পছন্দ,
মিমে খায়, মিমে খায়, তারপর মামানি খায়।
অনেকেই খায়, আপনারা খাই। Thank you ভাবি।
Welcome. আচ্ছা, সাদা আসছি সুন্দর লাগে না রে?
আমি তো হ্যাঁ কইছি।
মিনিটের ভিতর শেষ হয়ে যেত, ভয়াবহ অবস্থা। নদী পাগল হয়ে গেছে।
মানে কত যে মানে পানি এনে কথা পানি বলাই যায় না, মানে এখানে যখন ভাঙ্গার আগে মনে করেন থাকে যে লাগে না নদীর পার পার তখন পানি থাকে না, আর এখন কত কত নিচে গেছে, হ্যাঁ দুই তিন পানি। আর এখন মনে হয় পানি লাগে, পানি মনে হয় মনে হয় পঞ্চাশ হাজার মনে হয়। আল্লাহ তুমি রহমত করো।